হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম জিয়া উদ্যানে। তো আমি 2008 সালে আসছিলাম, আর আসা হয়নি। এখন 2015 সাল, দীর্ঘ 16 থেকে 17 বছর পর আসলাম। তো অনেক ভালো লাগতো। আমার সাথে আমার বড় ভাই সাধন ভাই আছে, এই যে এনেও আসছে আমার সাথে। আর কিছু ভিডিও করব। তো ভাই, দীর্ঘ 16 থেকে 17 বছর আসছি, যে কি আনন্দ লাগতেছে তা বললে বোঝাতে পারবো না। অনেক বিরতির পর আসলাম। আগে একসময় এখানে আড্ডা মারতাম, ঘুরতাম ফিরতাম, অনেক বন্ধু বান্ধব ছিল। তো আসার পর থেকে যখন ফ্যামিলি থেকে হেমায়তপুরে চলে যাই, চাকরি জীবনে যাই, তখন আর আসা হয়নি। তো আজকে ঈদে বন্ধ পাইছি, তো মন চাইলে ঘুরতে আসলাম। এখন আপনাদেরকে জিয়ার কবর দেখাবো, আপনারা দেখবেন, পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা এখন যাচ্ছি। আর এটা জিয়া উদ্যান, আর খুব জায়গাটা সুন্দর। একসময় এখানটাই আড্ডা দিতাম, ঘোরাফেরা করতাম, আর বন্ধু বান্ধব ছিল, সবাই একসাথে আসতাম। এখন সবাই চাকরি করি, আর আসা হয় না। কি বলবো ভাই, স্মৃতি স্মৃতি থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আসলাম জিয়ার
তো অনেকদিন পর আসলাম। এই যে আপনারা চলে আসছি জিয়া উদ্যানের মাজার, জিয়ার কবর আপনাকে দেখাবো। এই দেখেন, এই দেখেন,
সবাই তো এই জায়গাটা চেনে, তো আমি জায়গাটা চিনি না, তো আসলে আপনারা হয়তো চিনবেন।
এই যে দেখছেন, অনেক সুন্দর জায়গা, আসলাম। তো চলুন আমরা এখন দেখাবো আমাদের জিয়ার মাজার, মানে কবরস্থান।
তো এই জায়গাটা সবাই জানেন।
এই যে উনি একজন দেশের প্রেসিডেন্ট ছিলেন, খুব ভালো ছিল, সৈনিক ছিল, উনি খুব ভালো ছিল। এই যে ওনার কবর দেখছেন তো, উনি একজন খুব ভালো ব্যক্তি ছিল, দোয়া করে যেন জান্নাতবাসী করে।
কবরস্থান
এই যে দীর্ঘ 16 বছর 17 বছর পর আসলাম।
দেখছেন,
আর আমার যে বড় ভাই ভিডিও করতেছে আমার সাথে,
এর আগে আমি আসিনি এই জায়গায়, প্রথম আসলাম।
অনেক সুন্দর জায়গা।
তো আজকে প্রথম আসলাম এই জায়গায়।
এই দেখুন,
এই জায়গাটা আজকে আমার জীবনে
এই জানি না অনেক অনুভূতি হচ্ছে, কেন ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর আমি বেশিরভাগ ফ্যামিলি থেকে বড় হয়েছি, লাইফটা বেশিরভাগ ফ্যামিলিতে কাটছে। আসলাম, ভিডিও করলাম, যাক কেমন লাগলো আপনারা জানাবেন, আর বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।